গেমের ভিতরে কিন্তু নতুন একটি ফ্রি ইভেন্ট চলে এসেছে, আর এই ইভেন্ট থেকে কিন্তু তোমরা এই টাসুয়া ক্যারেক্টারের অস্থির লেভেলের স্কিনটি একদম ফ্রিতে নিতে পারবে। তাছাড়াও এই ইভেন্ট থেকে তোমরা নিয়ে নিতে পারবে এই ডাবল ড্যামেজের লেজেন্ডারি একে গানের স্কিনটি এবং কি এই স্পাস গানের স্কিনটি। তাছাড়াও আরো বিভিন্ন রিওয়ার্ড একদম ফ্রিতে নিতে পারবে এই ইভেন্টটি থেকে। তো কিভাবে কি করবে, কিভাবে সবার আগে সবকিছু একদম ফ্রিতে নিতে পারবে, সম্পূর্ণ কিছু সুন্দর করে ডিটেলসে বুঝিয়ে দিব আজকের এই ভিডিওটিতে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। তো আমাদের গেমের ভিতরে কিন্তু নতুন একটি ফ্রি ইভেন্ট চলে এসেছে। ইভেন্টের নাম হচ্ছে the midnight reckoning. এই ইভেন্টটি থেকে কিন্তু তোমরা এই তাসুয়া ক্যারেক্টারের এই স্কিলটি একদম ফ্রিতে নিতে পারবে। তাছাড়া এখানে দেখতে পারতেছো এই লেজেন্ডারি একে গানের স্কিনটিও তোমরা ফ্রিতে নিতে পারবে। তো এই ভিডিওটির মধ্যে কিন্তু তোমাদেরকে সুন্দর করে সম্পূর্ণ কিছু ডিটেলসে বুঝিয়ে দিব কিভাবে সবার আগে সবকিছু নিয়ে নিবে। তো গাইস, ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা যারা ভিডিওটিতে এখনো লাইক দাও নাই, প্লিজ ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো গাইস চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে সরাসরি ইভেন্টের ভিতরে নিয়ে দেখিয়ে দিই কিভাবে সবার আগে তোমরা ইভেন্টটি কমপ্লিট করবে। তার আগে তোমাদেরকে বলে নেই, যদি সবথেকে কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে কিন্তু চলে যেতে পারো ন্যানক্স শপের ভিতরে। ন্যানক্স হচ্ছে ট্রাস্টেড একটি ডায়মন্ড টপ আপ সাইট। তোমরা এই ওয়েবসাইট থেকে উইকলি পেয়ে যাবে 155 টাকা এবং কি মান্থলি পেয়ে যাবে 755 টাকায়। তাছাড়াও এই ওয়েবসাইট থেকে এআই এর মাধ্যমে দিন রাত 24 ঘন্টা যত খুশি তত টপ আপ করে নিতে পারবে 2 সেকেন্ডের ভিতরে। ওয়েবসাইটটির লিংক আমি ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে পিন করে দিয়ে রাখবো। তোমরা এখানে ইভেন্টের ভিতরে আসার পরে মিডনাইট এজ নামে ইভেন্টটিতে চলে আসবে। এখানে আসার পরেই দেখবে the midnight reckoning নামে একটি ইভেন্ট চলে এসেছে। আর এই ইভেন্টটি চলবে কিন্তু 1 মে থেকে 11 মে পর্যন্ত। তোমাদেরকে কিন্তু সবকিছু 1 মে থেকে 11 মে এর ভিতরে নিতে হবে, না হলে কিন্তু তোমরা এই ইভেন্টটি কমপ্লিট করতে পারবে না। এই ইভেন্টটিতে তোমরা যদি ভালো করে খেয়াল করো তাহলে এখানে দেখতে পারবে তিনটি সহজ সহজ মিশন কমপ্লিট করার মাধ্যমে কিন্তু তোমরা সম্পূর্ণ ইভেন্টটি কমপ্লিট করে নিতে পারবে। এখানে কিন্তু গাইস তোমরা দেখতে পারতেছো প্রতিটি মিশনে দুইটি করে অপশন আছে। তোমরা দুইটি অপশনের মধ্যে যে কোনো একটি অপশন কমপ্লিট করলে কিন্তু মিশনটি কমপ্লিট হয়ে যাবে। তো এখানে প্রথম মিশনটি কমপ্লিট করতে হলে তোমাদেরকে এখানে বলতেছে প্লে বিয়ার র্যাঙ্ক 10 টাইমস। মানে গাইস তোমরা যদি 1 মে থেকে 11 মে এর ভিতরে 10 বার বিয়ার র্যাঙ্ক ম্যাচ খেলো তাহলে কিন্তু ইজিলি তোমাদের প্রথম মিশনটি কমপ্লিট হয়ে যাবে। এখানে প্রথম মিশনটি কমপ্লিট করার জন্য অর অপশন দিয়ে আরেকটি অপশন দিয়ে দিয়েছে। ওই অপশনটিতে বলতেছে get top 3 in BR rank 3 times. মানে গাইস তোমাদেরকে 1 মে থেকে 11 মে এর ভিতরে বিআর র্যাঙ্কের ভিতরে টপ 3 তিনবার করতে হবে, তাহলে কিন্তু তোমাদের প্রথম মিশনটি ইজিলি কমপ্লিট হয়ে যাবে। তারপরে গাইস এখানে দ্বিতীয় মিশনটিতে বলতেছে যে মিশনটি কমপ্লিটের মাধ্যমে তোমরা কিন্তু এই লেজেন্ডারি এক গানের স্কিনটি 3টি বক্স একদম ফ্রিতে পেয়ে যাবে। তো এখানে দ্বিতীয় মিশনটি কমপ্লিট করার জন্য বলতেছে প্লে বিআর র্যাঙ্ক 20 টাইমস। মানে এই মিশনটি কমপ্লিট করার জন্য তোমাদেরকে এখানে বলতেছে 1 মে থেকে 11 মে এর ভিতরে 20 বার বিআর র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে, তাহলে কিন্তু একদম ইজিলি তোমাদের এই মিশনটি কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা কিন্তু একদম ফ্রিতে নিয়ে নিতে পারবে এই লেজেন্ডারি এক গানের 3টি বক্স।
এখানে দ্বিতীয় মিশনটি পূরণ করার জন্য তোমাদেরকে আরো একটি অপশন দিয়ে দিয়েছে। ওই অপশনটিতে বলতেছে get top 3 in BR rank 5 times। মানে গাইস একই মে থেকে 11ই মের ভিতরে তোমাদেরকে বিআর র্যাঙ্কের ভিতরে টপ 3 5 বার করতে হবে, তাহলে তোমাদের 2 নম্বর মিশনটি একদম ইজিলি কমপ্লিট হয়ে যাবে। তারপরে গাইস এখানে সর্বশেষ যে মিশনটি আছে, যে মিশনটি কমপ্লিটের মাধ্যমে তোমরা এই টাসুয়া ক্যারেক্টারের স্কিনটি একদম ফ্রিতে নিয়ে নিতে পারবে। ওই মিশনটিতে এখানে বলতেছে প্লে বিআর র্যাঙ্ক 30 টাইমস। মানে গাইস তোমরা যদি এখানে একই মে থেকে 11ই মের ভিতরে 30টি বিআর র্যাঙ্ক ম্যাচ খেলো, তাহলে কিন্তু তোমাদের 3 নম্বর মিশনটি একদম ইজিলি কমপ্লিট হয়ে যাবে আর তোমরা এই টাসুয়া ক্যারেক্টারের স্কিনটি একদম ফ্রিতে নিয়ে নিতে পারবে। তাছাড়া এখানে 3 নম্বর মিশনটি কমপ্লিট করার জন্য আরো একটি অপশন দিয়ে দিয়েছে। ওই অপশনটিতে এখানে বলতেছে get top 3 in BR rank 10 times। মানে গাইস তোমরা যদি একই মে থেকে 11ই মের ভিতরে বিআর র্যাঙ্কের মধ্যে 10 বার টপ 3 করো, তাহলে কিন্তু তোমাদের 3 নম্বর মিশনটি একদম ইজিলি কমপ্লিট হয়ে যাবে আর তোমরা কিন্তু একদম ফ্রিতে নিয়ে নিতে পারবে এই অস্থির লেভেলের টাসুয়া ক্যারেক্টারের স্কিনটি। এবং কি তাছাড়াও এখান থেকে পেয়ে যাবে তোমরা টাসুয়া ক্যারেক্টারটি 7 দিনের জন্য। তো গাইস আশা করি আজকের ভিডিওটিতে তোমাদেরকে খুব সুন্দর করে বোঝাতে পারছি কিভাবে তোমরা এই ইভেন্টটি সবার আগে কমপ্লিট করবে এবং কি ইভেন্টটি কমপ্লিট করে এই টাসুয়া ক্যারেক্টারের স্কিন সহ এক গানের স্কিনের বক্স নিয়ে নিতে পারবে একদম ফ্রিতে। তো গাইস ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। যারা যারা ভিডিওটিতে এখনো লাইক দাও নাই প্লিজ ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো আল্লাহ হাফিজ গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।